ঘরটা এই মুখো হ্যাঁ, পূব মুখো করা আছে।
যা হয়েছে আমার হয়ে গেল, কিন্তু ওকে আমি সহজে ছাড়ব, সহজে আমি ছাড়ব
ড্রেন নির্মাণকে কেন্দ্র করে দাদা ও ভাইয়ের মধ্যে অশান্তি, বেধড়ক মারধরের জেরে মৃত্যু হলো দাদার।
মারবো মারবো করে তিন তিনবার করেছে, করে এবার আমার শেষ করে দিল আমার স্বামীটা।
চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেলে পূর্ব বর্ধমান জেলার নাদনঘাটের দীর্ঘপাড় এলাকায়।
আমার স্বামী মরার মতো চেন্নাইয়ে থাকে, তেইশ বছরের ছেলে, প্রত্যেক মাসে টাকা পাঠাচ্ছে, আর আমি ওই সমস্ত করছি, আর ওই একটু একটু করে পাঠায়, আর একটু একটু করে এই দেয়ালটা করো বা ওই ঘর দিইনি।
মৃত ব্যক্তির নাম তারকনাথ দুর্লভ। এই ঘটনায় মূল অভিযুক্ত সহ তিনজনকে গ্রেপ্তার করেছে নাদনঘাট থানার পুলিশ। জানা গেছে, মৃত ব্যক্তি ও তার ভাইয়ের পৈতৃক সম্পত্তি রয়েছে। দুজনের জায়গার মধ্যে দিয়ে ড্রেন তৈরি করাকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে ঝামেলা বাঁধে।
কেন ওরকম করে করলাম?
বচসা থেকে হাতাহাতিতে জড়িয়ে পড়েন উভয় পক্ষ।
এর আগেও কতবার হয়েছে, লাঠি বার করেছে, শাবল বার করেছে, এইবার শেষ করে দিল একবারে। আমি গেছি, ছেড়ে করে দিল, ওর জান জুড়িয়ে গেছে মনে হয়।
ঘটনাটা কালকে
ঘটনাটা কিছুই হয়নি, ওই যে একটু প্লাস্টিক মানে দেয়ালের পাশ দিয়ে একটু সিমেন্ট বালি করে ঢেলে দেওয়া হচ্ছিল।
কার সাথে ঝামেলাটা?
ঝামেলাটা মেজো দেওয়া যে আমার স্বামীর কোনাটায় গিয়ে চুপ এরকম করে দাঁড়িয়ে আছে।
আচ্ছা,
তুই বলছে তোর এখানে জায়গা আছে, তুই আসছিস এসছি ঢালতে, বলছে তোরও দেড় ফুট আছে আমারও দেড় ফুট আছে, আমি তো এক ফুটও ঢালিনি রে, তা তুইও ওইদিকে ঢেলে দিবি আমি এদিকে ঢালছি, মাঝখান দিয়ে জলটা বেরিয়ে যাবে। যেই বলেছে ঘাটটার কাছে ধরে নিয়ে কুকড়ে ফেলে দিল, ফেলে দিয়েই মার। আর ওর হার্টের প্রবলেম, আমি বলছি ছেড়ে দাও গো ছেড়ে দাও গো, বলছে শেষ করে দেবো শেষ করে দেবো রক্তপাত করে দেবো, শেষই তো করে দিল। আমি বাঁচাতে গেলাম, এই যে আমার এখানে লাগলো।
মিলে মেরেছে আপনার এই
ওরা দু তিনজনা ছিল,
কে কে ছিল ওরা?
বড় ছেলেটা ছিল, আমি ছোট ছেলেটাকে দেখতে পাইনি, ওর বউ এসে টানাটানি করছে।
আপনার স্বামী কি মারধরের কারণেই মারা গেল?
হ্যাঁ, মারধরের কারণ মানে আমি প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকার করে ওষুধ খাওয়াই, আমার স্বামী তোলা কাপড়ের মতো রেখে দিয়েছে, আমি গরিব হতে পারি।
কি নিহত হতো আপনাদের?
তিন খেপ হলো ওই ঘর করতে গিয়ে, তিন খেপ হলো। একবার জানালা গাঁথা হয়ে গিয়েছিল, এসে কাছ থেকে এসে ধাক্কা দিয়ে সব ফেলে দিল, মিস্ত্রিরা সরে গেল। তারপরে একবার শাবল টাবল বার করলো, সব লোকেরা সাইড করে দিয়েছিল, সেদিনও মারতে পারিনি। এই তিনবারের বার দিল একবার শেষ করে।
কালকে হয়েছে কখন ঘটনাটা?
সন্ধ্যেবেলা,
সাড়ে পাঁচটা ছটা এরকম হবে।
আচ্ছা,
সন্ধ্যেবেলা হয়।
কি চাইছেন এখন আপনারা?
আমি কি চাইছি,
স্বামীকে মেরে দিয়েছে, সেরকম চাইবে।
আমার স্বামীকে মেরে দিয়েছে, ওকে শাস্তি চাই আমি।
কি নাম আপনার?
কিন্তু আমার আমার ছেলের মেয়ের তো সব শেষ করে দিয়ে চলে গেল।
অভিযোগ, ভাই তার দাদাকে বেধড়ক মারধর চালায়। মারধরের কারণে দাদা অসুস্থ হয়ে পড়লে এদিন রাত্রে তাকে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, সেখানে তার মৃত্যু হয়।
আর এত দস্যুর মতন গায়ে বল, আমাকে এইভাবে মারলো, তখন আমি মনে করলাম আমিই পড়ে যাব। সামনে গিয়ে আমার স্বামীকে আমি বাঁচাতে চাই।
ঘটনার পরে মৃত তারকনাথ দুর্লভের মেয়ে মৌমিতা দুর্লভ প্রামাণিক কাকাসহ মোট তিনজনের নামে নাদনঘাট থানায় অভিযোগ দায়ের করেন। তার অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে নাদনঘাট থানার পুলিশ ধনঞ্জয় দুর্লভ, গোবিন্দ দুর্লভ ও কালাচাঁদ দুর্লভকে গ্রেপ্তার করে। শনিবার ধৃতদের কালনা মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
বাপ বেটাকে এখানে বসিয়ে দিয়ে বেড়ান। বাপ বেটা দুই বেটা ওইখানে বসেছে, এইখানে দুজন ওখানে চাবি দিতে চাবি।